কালা মিয়া হইছে মায়ার, দলা মিয়া হইছে মাহির, আর বাকি দিয়েছে আব্বু। কেউ দেখলে কইব ছাগল এটি সব দিয়ে আমার। মানে আমি কি কই, ছাগল এটি সব দিয়ে আমার, যেহেতু আমার মাঠে তাহলে আমার। কেন না কেন, এটি কালকে সুন্দর মতো ঘর বানায় রেখে দিয়ে মেনে। ক্যামেরা খাইতেছে রে। ক্যামেরাও খা, ক্যামেরাও খাই লাগবে ছাগলে।
এটা এসব আমার পা কেমন লাগে দিছে
কোনটা কোনটা?
এই সাথে এটা।
এটার নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার নাকি
হ্যাঁ,
না ব্ল্যাক বেঙ্গল? এটা বাচ্চা, এটার বাচ্চা,
চারটা দে বাচ্চা।
এটার বাচ্চা।
এই যে এটা এটা।
ওই দেখ মামার কুমড়া গাছে ঢুকে গেছে। যা ছাগল আনলে ছোট্ট করে দড়ি দিয়া বাইন্ধা রাখো এদিকে ঘাসের মধ্যে। এই দেখো, তুমি তো খাড়ায় থাও, দেখো না, এডিএন দিয়ে গাছ গাছ খায় লাই ঢুকা। দৌড় দেখ, হেডা হাতাইলা করে এনে থাকবো।
এটা বই খায়।
বদমাইশ, তুই এনে থেকে আর কুমড়া গাছ খাইতি কেন?
কালকে হ্যাঁ এখানে একটা ঘর বানায়া এই সবটি ছাগল রাখিয়া দিয়াম, ঠিক আছে? রাখতাম না, এই সবটি রেখে দিয়াম। ঘর একটা বানাই লইব নি, ঘর একটা বানাই লইব নি ছাগল। পাখি গেছে এক দল। ওনা আমি কি কই, ছাগল এটি সবটি আমার, যেহেতু আমার মাঠে তাহলে আমার। কেন না কেন, এটি কালকে সুন্দর মতো ঘর বানায় রেখে দিই এনে। হ্যাঁ হ্যাঁ কইলে লাভ হইতো না। অনাবার খেজুর গাছ খায়। এই হচ্ছে ছাগলের অবস্থা। এটা দূর একটু উড়ে একটু দূরে করে তো এটার লগে এটার লাগে হেটাও যায়, এটা হেটার উড়ে আর একটু দূরে নাও।
এটা
দাঁড়া মামা দিই। এদিকে এইখানে থাক। কি দিয়ে দিস?
যেটা যাবে
কেউ দেখলে কইব ছাগলটি সব দিয়ে আমার।
না।
তুই যে এমনি আমার এমনি থাকে তাহলে তো মানুষ কইবে সব দিয়ে আমার। আবার সিম গাছ আর মনে তাইছে অনেক। তোরে এমি আয়, তুই এমি আয়, এমি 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 এমি। এটা মনে একটা এটা লাঠি দিয়ে দিও। এটা আবার অন সিম গাছ খাইতে যায়।
না হাত আইলে
এটা দড়িটা টাইট কিনলে গড়াতে তো
করে দিছে, এটা হস করে তো এটা লাগাই দিন।
গলা গলার দুঃখ খাইও। এটা হস করে একটা খুঁটে দিয়ে দিও। এটার নাম কালামানিক, এটার নাম দলামানিক, এটার নাম রয়্যাল বেঙ্গল। সত্তর মিয়াডির নাম দিতাম না। এটার নাম কি? এটা কি কালার মনি? লাল কালার নি? এটার নাম চা কালার, দুধ চা কালার না এটা? তাহলে এটার নাম কি? কি মানিক? চা মানিক। মাহিরে কইছি ছাগল দিয়ে দিত না রে, তুমি কি কও? ব্যক্তি কা দিত না কা? আরেকটা কিনবে কিনলে?
ভালো লাগে ওই যে টোকে টোকে।
খাই না নি পিচ্ছে এটা আমার, আমি এটা আগের বাচ্চা।
ওই হেটা তোমার কালার ছোটটা, এটা লাই তোমার মতো বান্দর এটা।
হ্যাঁ
না তুমি বান্দর না, তুমি ভদ্র আছো। এটা এত শয়তানি করে কি লেখো? এটার নাম কি রাখছো তুমি? এটার নাম কি রাখছো?
কিছুই রাখি না।
তাহলে মায়ের ছাগল কোনটা, মাহির ছাগল কোনটা?
হ্যাঁ
মায়ের কোনটা, মাহির কোনটা?
মায়ের দিয়েছে সাদারা।
কোনটা? ওই হেটা, এটা, এটার নাম কি? এটার নাম দলা মিয়া।
আমি দরজা গেল দেখা হাগলে জামারি দিমা খান শুরু
এটার নাম দলা মিয়া। তাহলে মাহির ছাগল নাম হয়েছে দলা মিয়া, আর মায়ের নাম কি? কালা মিয়া কি?
আমাদের কিছু
তাহলে এটার নাম কি?
নাম রাখি ছাগল ছাগল আর নাম রাখি
কাকি লেরা না। আর এডিন কার?
এটা আমার
না একটা তো মায়ের আর একটা মাহির, এটা কার? এটা কার? তোমার আম্মুর।
এগুলো আম গাম এটা এটি রাখ।
আর এটা, এটা তোমার আব্বুর। এটা তোমার আব্বুর।
না
দুইটা তোমার আম্মুর, আর তোমার আব্বুরে দিতে না তাহলে ছাগল?
এত না বুঝি হারবো।
তুই হালবো না।
এত পালতো না, এত না কয় কয় এডি কিন্তু কিনলে এডি আমি বেচছিলাম।
দুই বোনের দুইটা, দুই বোনের দুইটা, আর একটা হইছে আব্বুর আর একটা হইছে আম্মুর। তাহলে না হিসাব বরাবর। কালা মিয়া হইছে মায়ার, দলা মিয়া হইছে মাহির, আর বাকি দিয়েছে আব্বু। ঠিক আছে না? কালা মিয়া আর দলা মিয়ার মালিক হইছে মায়া মাহি। ঠিক আছে? মামা তো নাই, অন কইছি মামার একটা দিয়ে দিও, তুমি দিবানি? একটা দিও,
এটি যাতে ভালো আছে।
যাতে ভালো আছে। তা বিক্রি করবানি?